আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাইকে আমার আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমার আজকের ভিডিওটি শুরু করছি এখন বেলা 12টা বাজে। তো আজকে হচ্ছে শুক্রবার। তো শুক্রবার মানেই কিন্তু ব্যস্ততা, আবার শুক্রবার মানেই কিন্তু আনন্দ, ঘুরতে যাওয়া, খাওয়া দাওয়া এটা। তো সকাল থেকে অনেক কাজ টাজ শেষ করলাম, তো এখন একটু রেস্ট নিচ্ছিলাম। তো কার কি অবস্থা বলেন তো আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা সবাই ভালো আছেন তো? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো গ্রাম থেকে আসার পর মানে শুধু কাজ আর কাজ, বাসায় আসলে কি যে একটা অবস্থা, কারণ অনেক দিন পর্যন্ত বাসায় না থাকার কারণে আর কি সব কিছু একবারে মানে এলোমেলো হয়ে আছে, যতই করতেছি কাজ শেষ হচ্ছে না। আর তাছাড়া ছোট বাবুকে নিয়ে মানে এখন আমার মানে কি যে এভাবে দিন পার করতেছি তা বলে বোঝানো যাবে না, যাদের ছোট বেবি আছে তারাই বুঝতে পারবেন। তো এই তো এখন কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছি, তো একটু নাস্তা টাস্তা তো করতেই হয়, তাই না? নাস্তা টাস্তা আমাদের ভোলার দেশে আসলে এটা মানে কথার সাথে কথা আসে, এটা কারা কারা বলেন আমাকে কমেন্ট করে জানাবেন। কি অবস্থা বন্ধুরা আপনাদের সবার, আজকে কে কে কোথায় ঘুরতে যাবেন বলেন তো? আমার আর ঘুরতে যাওয়া হবে না, কারণ একে তো ছোট বেবি, আর বাইরে অনেক অনেক গরম। এত গরমের ভিতরে আমি বাচ্চাদেরকে নিয়ে বাইরে না বের হওয়াটাই ভালো, কারণ বাইরে প্রচুর গরম, অনেক রোদ, এত রোদে বের হওয়াটা মানে খুবই ইয়ে হয়ে যাচ্ছে। অনেক মজা সিঙ্গারাটা, যে খাও।
দেখো।
ওইদিকে আবার বুয়ো আসেনি আজকে, কাপড় ভিজিয়ে রাখছিলাম, এখন এগুলো সব আমাকেই ধুতে হবে। আর আমি তাছাড়া এমনি তো মানে বুয়াকে দিয়ে শুধু ঘর মোছাই, আমার বাচ্চাদের কাপড় চোপড় আমি ধোয়াই না, কারণ আমার পছন্দ হয় না ওনার ধোয়া।
নাস্তা শেষ করে আবারও লেগে পড়লাম বাসার কাজে। তো এই তো আমি হচ্ছে গিয়ে এই রুমের বেডশিটটা চেঞ্জ করে নিব, আর হচ্ছে পুরো রুমটা একটু ভালো করে গুছিয়ে নিব। আর আমার প্রিয় ভিউয়ার্সরা, এ পর্যন্ত এসে যদি আমার সাথে কেউ থেকে থাকেন, এখনও একটি লাইক দেননি, আমাকে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। আর যারা আজকেই নতুন ভিজিট করছেন, আমার ভিডিওটি যদি আপনার কাছে একটু হলেও ভালো লাগে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বাটনে ক্লিক করে রাখতে পারেন। আমি যখনই নিত্য নতুন ব্লগ ভিডিও শেয়ার করব, আপনি আপনার পছন্দ মতো সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। আমরা যারা বাচ্চার মায়েরা আছি, সেটা হোক ছেলে বা মেয়ে, আমি মনে করি কারো ভিতরে কোনো ভেদাভেদ নেই। একটা মেয়েকেও যেভাবে মানুষ করা যায়, চাইলে একটা ছেলেকেও সেভাবেই মানুষ করা যায়। ছোট থেকে বড় হয়ে গেলে সেটা আলাদা কথা। ছোটবেলা থেকে আমরা যেসব কাজগুলো সবসময় শিক্ষা দিব, সেটা মেয়েই হোক আর ছেলেই হোক, আমি মনে করি ছেলে মেয়ে দুজনকেই এই কাজগুলো শেখানো খুবই দরকার, খুবই জরুরি। যে নিজের উপরে আত্মনির্ভরশীল হওয়া, নিজের উপরে নিজে ডিপেন্ডেন্ট হওয়া, নিজেকেই নিজে ভালো রাখা, সেটা কিভাবে করতে হবে সেটাই আমরা বাচ্চাদেরকে শিখিয়ে দিব। তো আমার মেয়ের বয়স যখন 5 বছর, তখন থেকেই কিন্তু আমার মেয়ে নিজের বেড নিজে গুছায়, নিজের বিছানা সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে সুন্দর করে ঝেড়ে রাখবে, একদম ঝাড়ু দিয়ে গুছিয়ে কাঁথা মানে সব কিছু গুছিয়ে রাখে। তো হচ্ছে আমি এই জিনিসটা এখন পর্যন্ত ও করে, কারণ এটা আমি ছোটোবেলা থেকে ওকে শিখিয়েছিলাম, সেজন্যই ও এখনও এই জিনিসটা করে। এবং পড়াশোনা শেষ করার পরে টেবিলটা যেন সুন্দর করে গুছিয়ে রাখে, সেদিকেও কিন্তু আমরা এটা খেয়াল রাখবো, আর এই জিনিসটাও কিন্তু ওদেরকে শিখাবো। তো এই ছোট ছোট জিনিসগুলো করতে করতেই কিন্তু ওরা এক সময় কিন্তু দায়িত্বশীল হয়ে যাবে এবং নিজে নিজের উপরে আত্মনির্ভরশীল হতে শিখবে। তো এই যে আমি কিন্তু মেয়ের রুমটা পুরোটাই গুছিয়ে নিলাম, আর প্রতিদিন তো আমার মেয়েই গুছায়, আজকে আমি একটু ভালো করে সুন্দর করে সব কিছু মুছে ধুয়ে পরিষ্কার করে একদম চকাচক বানিয়ে ফেললাম। আর এদিকে হচ্ছে গিয়ে আমি কিছু পানির বোতল ভরে রাখছি, কারণ এখন কিন্তু গরমের সময় হুটহাট করে পানি থাকে না বাসায়। তো এই পানিগুলো যদি আমি রেখে দেই, যখন পানি থাকবে না তখন কিন্তু আমি এটা ইউজ করতে পারবো। আর এদিকে হচ্ছে আমি রান্নার জন্য মাছ ভিজিয়েছিলাম, আর এটা ছিল একটা pangas মাছ। আর pangas মাছটা কিন্তু আমি সবসময় এভাবে আগে থেকে পরিষ্কার করে নিই। তো এরকম একটা তারের সোবা দিয়ে আগে ভালো করে ঘষে নিব, তাহলে কিন্তু উপর থেকে কালো চামড়াটা চলে যাবে, আর যে একটা পিচ্ছিল ভাব থাকে সেটাও চলে যাবে। আর মাছটা ধোয়ার সময় কিন্তু একদমই কষ্ট হবে না, খুব ইজি হয়, তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায় ধোয়াটা। তো এদিকে আমি মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখন কিছু রান্নার জন্য রাখবো আর বাকিটা ফ্রিজে রেখে দিব। তো আজকে আপনাদের সাথে একটা চমৎকার রেসিপি শেয়ার করব, আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন। আর রেসিপিটি দেখলে আপনাদেরও ভালো লাগবে।
আমরা অনেক
অনেকেই আছি pangas মাছ অনেক বেশি পছন্দ করি, আবার অনেকেই আছি পছন্দ করি না। তো যারা করেন না তারা স্কিপ করবেন প্লিজ। আর আমরা যারা এটা পছন্দ করি তাদের জন্য আমার আজকের রেসিপিটি। আমি তো pangas মাছ খুব বেশি পছন্দ করি।
আমি এখানে
সব কিছু গুছিয়ে চলে এসেছি রান্নার জন্য। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা কচু কেটে নিয়েছি, আর একটা হলো কাঠ কচু। আর এই কাঠ কচু দিয়ে কিন্তু pangas মাছ রান্না করলে অনেক বেশি মজা হয়, কারণ pangas মাছটা যেহেতু তৈলাক্ত মাছ, তো এই মাছ দিয়ে কিন্তু তরকারি রান্না করলে অনেক বেশি মজা লাগে।
আর বিশ্বাস করুন, এই তরকারিটা এত বেশি মজা হয়, আপনারা না খেলে বিশ্বাস করবেন না। আমার রেসিপিটি আজকে আপনাদের জন্য শেয়ার করতেছি, আপনারা দেখতে থাকেন, শেষ পর্যন্ত সাথে থাকবেন, তাহলে আপনারাও এইভাবে মজার একটা রেসিপি রান্না করতে পারবেন। আমি প্রথমেই হচ্ছে গিয়ে কচুগুলো একটা কড়াইতে বসিয়ে দিলাম, সামান্য একটু পানি দিলাম, তারপর একটু লবণ আর একটু হলুদের গুঁড়া দিয়ে নিলাম। এখন আমি হচ্ছে গিয়ে এটা ভালো করে একটু ভাপিয়ে নিব।
আমি
কচুটা এভাবে 5 মিনিট ভাপাবো, তারপরে হচ্ছে গিয়ে নামিয়ে ছেঁকে নিব। আর এভাবে কিন্তু কচুটা আগে থেকে ভাপ দিয়ে নিলে কচুটা আর একটু গলা ধরবে না, গলা চুলকাবে না এবং খেতেও কিন্তু অসম্ভব মজা হয়। তো আমি ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে আমি হচ্ছে গিয়ে এখন কচুটা নামিয়ে নিব। খুব সুন্দর কিন্তু ভাপ হয়ে গিয়েছে। আর এখন আমি নামিয়ে ছেঁকে নিয়েছি। এখন হচ্ছে গিয়ে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজটা একটু হালকা ভেজে নিব, বেশি ব্রাউন কালার করব না, হালকা ভেজে তারপর এটাতে হচ্ছে গিয়ে আমি একটু আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিব।
এরপর
আমি হচ্ছে গিয়ে এক এক করে লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে হচ্ছে গিয়ে মশলাটা কষিয়ে নিব। আর মশলা কষানোর সময় কিন্তু আমরা অবশ্যই একটু পানি ব্যবহার করব, তাহলে হচ্ছে গিয়ে আর মশলাটা পুড়ে যাবে না।
আমি
যেহেতু pangash মাছ দিয়ে তরকারিটা রান্না করব, তো সেহেতু কিন্তু আমি মাছটা ভাজবো না। আর pangash মাছ ভেজে এভাবে কিন্তু রান্না করলে আমার কাছে ভালো লাগে না। মাছ আলাদা ভেজে ভুনা করলে সেটা আলাদা টেস্ট, কিন্তু তরকারি দিয়ে রান্না করলে এভাবে কষিয়ে রান্না করলে সবচেয়ে বেশি বেস্ট হয়। আমি কিন্তু এখানে 3টা বুকের মাছ নিয়ে নিয়েছি এবং 3টা পিঠের মাছ নিয়ে নিয়েছি। তো আসলে হচ্ছে গিয়ে তেলালা মাছ দিয়ে রান্না করলে বেশি মজা হয়। তো আমি হচ্ছে গিয়ে সেজন্য তেল মাছ আর হচ্ছে মানে বুকের মাছগুলো একটু তেল তেলে হয়, তো তেলালা মাছগুলোও সাথে নিয়ে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি হচ্ছে গিয়ে এখন মাছটা ভালো করে কষাবো। আর এই মাছটা যত বেশি ভালো করে কষানো হবে তত বেশি মজা হবে। আর ভেজে রান্না করলে কিন্তু একদমই মজা লাগবে।
না।
যতক্ষণ পর্যন্ত মাছ থেকে তেল বের হয়ে না আসবে, মশলা উপরে তেল ভেসে না উঠবে, ততক্ষণ পর্যন্ত আমি এটা ভালো করে কষাবো। আমি হচ্ছে গিয়ে 5 মিনিটের জন্য কষাবো। আর হচ্ছে গিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব, তাহলে ভালো করে মশলাটা মাছের ভিতরে ঢুকবে এবং খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হবে। আমার প্রিয় ভিউয়ার্সরা, এই মুহূর্তে কারা কারা আমার সাথে আছেন, কে কোথা থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখলে আমার অনেক বেশি ভালো লাগে। আর এই তো আমি কিন্তু মাছটা ভালো করে কষিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন কতটা তেল বের হয়েছে আর মশলার উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি হচ্ছে গিয়ে মাছগুলো ভালো করে উঠিয়ে নিব, যাতে একটা মাছ আরেকটা মাছের সাথে না লেগে যায় এবং যাতে করে ভেঙে না যায়, কারণ pangash মাছটা যেহেতু একটু নরম টাইপের হয়, তেল তেলে মাছ তো দেখা যায় যে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। তো আমি আস্তে হচ্ছে গিয়ে মাছগুলো আস্তে আস্তে করে সবগুলো মাছ উঠিয়ে নিলাম। আর মশলা যেটুকু থাকবে এইটুকুর ভিতরেই কিন্তু আমি কচুটা ভালো করে কষাবো, যতক্ষণ পর্যন্ত একদম তেল ভেসে না উঠবে ততক্ষণ পর্যন্ত কষাবো। দেখতেই পাচ্ছেন আমি একদম ভাজা ভাজা করে কষিয়ে নিলাম। এরপরে হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব, আর এই পানিটা একবারেই দিব, আর অবশ্যই কিন্তু গরম পানি দিব।
গরম পানিটা দিলে তাহলে হচ্ছে গিয়ে আর কোনো গলা চুলকাবে না বা চুলকানোর কোনো চান্সও থাকবে না। আর এই তো এ পর্যায়ে কিন্তু একদম ভালো করে তরকারিটা ফুটে উঠেছে। এখন হচ্ছে গিয়ে আমি মাছটা দিয়ে দিব। আর মাছটা দিয়ে দেওয়ার পরে আমি 5 মিনিট ভালো করে রান্না করব। তারপরে হচ্ছে আপনাদের যদি বাসায় ধনিয়া পাতা থাকে তাহলে ধনিয়া পাতা দিয়ে দিতে পারেন, আর যদি ধনিয়া পাতা না থাকে তাহলে অবশ্যই কিন্তু একটু জিরা গুঁড়া দিয়ে দিবেন। তো আমার বাসায় আজকে কোনো ধনিয়া পাতা ছিল না, সেজন্য আমি হচ্ছে গিয়ে একটু জিরা গুঁড়ো দিয়ে এই ছিল আমার আজকে কাঠকচু দিয়ে pangash মাছের রেসিপি।
দিব।
আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিও। যারা এখন এভাবে খাননি অবশ্যই কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজা পাবেন। আল্লাহ হাফিজ।